আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের নাম হচ্ছে টোফেন সিরাপ। এটির গ্রুপ হচ্ছে ketotifen ফিউমারেট। এটি একশো এম এল বোতল আকারে হয়ে থাকে। এটি বাজারজাত করেছে কোম্পানি, সর্বোচ্চ খুচরা মূল্য পঁচাত্তর টাকা। এখন জানাবো এটির নির্দেশনা, এটি কি কি কাজে ব্যবহৃত হয়ে থাকে। এটি হাঁপানির প্রতিরোধমূলক চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। অ্যালার্জিক অবস্থা যেমন রাইনাইটিস এবং কনজাংটিভাইটিস এর লক্ষণযুক্ত চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। নিউরোফাইব্রোমা জনিত চুলকানি, ব্যথা এবং স্পর্শ অস্বস্তি শূন্যতা ইত্যাদি উপসর্গ উপশমে ব্যবহৃত হয়। অ্যালার্জি যেমন হে ফিভার, আর্টিকেরিয়ার লক্ষণ মুক্ত চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি ঠান্ডার জনিত কাশি তে অত্যন্ত একটি কার্যকরী ওষুধ। এটি ব্যবহার করবেন, এটির মাত্রা হচ্ছে পূর্ণবয়স্কদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ করে দিনে দুবার, সকালে একবার রাতে একবার, অথবা কম বেশি ডোজ হলে সেক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। আর তিন বছরের অধিক বয়স্ক শিশুদের জন্য এক চামচ করে দিনে দুবার। খুব বেশি ঘুম হলে চিকিৎসা শুরুর প্রথম কদিন রাতের বেলা খাবারের সাথে এক চামচ করে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। এটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে চিকিৎসা শুরুর প্রথম কয়েকদিন তন্দ্রাচ্ছন্নতা এবং বিচ্ছিন্ন কিছু ক্ষেত্রে ঘুম, সামান্য মাথা ঘোরা ভাব হতে পারে। ঔষধ ব্যবহারের কিছুদিন পরে পরে এইসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তো সব সময় একটি কথা বলে থাকি, ওষুধ সেবনের আগ পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ডকৃত চিকিৎসকের পরামর্শ পরামর্শ অনুসারে ওষুধ সেবন করবেন এবং ওষুধ করে সেবন করা উচিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।